I bike, I biker, আরে ভাই যাবেন? এই বাইকার, এবার শুনতে পাচ্ছেন না? এই যে বাইকার সাহেব।
তাই কে বাইকার? খাদিজা তুমি?
শামসু তুমি?
মাই গড, কত বছর পরে দেখা।
হ্যাঁ, ভাবতেই পারিনি এভাবে দেখা হয়ে যাবে। কেমন আছো তুমি?
আমি তো ভালো আছি, তুমি কেমন আছো?
আমি যেমনটা রেখে গিয়েছিলে তেমন।
জানো, সেই সময় আমার বাবা খুব অসুস্থ হয়ে পড়েছিলেন, আর তার শেষ ইচ্ছা ছিলেন যে তিনি আমার বউ দেখেই মারা যাবেন। পরে আমাকে জোর করে আমার বাবার বন্ধুর মেয়ের সাথে বিয়ে দিয়ে দেয়।
আসলে ভাগ্যে না থাকলে কিছুই হয় না। দেখো আমারও সেই একই অবস্থা। হঠাৎ করে বাবা অসুস্থ হয়ে যাওয়াতে বাবা আমার বিয়ে ঠিক করলেন। আমি তোমার কথা বাবা মাকে বলেছিলাম, তারা রাজিও হয়েছিল। যখন জানলো তুমি সেই মুহূর্তে বেকার একজন ছেলে, তাদের মেয়ে তারা দিতে নিশ্চিত হলো না, আমাকে দিয়ে দিল অন্য জায়গায় বিয়ে। তা তোমার বউ কেমন আছে? খুব সুন্দর বুঝি?
আমার একটা ছেলে আছে, আর আমার স্ত্রী ওই ছেলেটাকে জন্ম দিতে গিয়েই মারা যায়।
ও হ্যাঁ, আমার কথা আর কি বলবো, আমি বুঝতে পারছি না।
তোমার কথা বলো।
তোমার আমার ভাগ্য একই রকম। আমার একটু অবশ্য মেয়ে আছে, মেয়ের বাবা মারা যায় একটা রোড অ্যাক্সিডেন্টে।
ভাগ্যের কি নির্মম পরিহাস দেখো, সেই সময় আমরা পরিস্থিতির কারণেই এক হতে পারিনি, আর আজ এত বছর পরে সেই পরিস্থিতি আমাদেরকে মিলিয়ে দিল।
সেটাই।
তোমার হাতেটা কি, এটা কার জন্য?
ভুলে গেছো আমার জন্য?
ও মাই গড, তোমার সেই কলেজ লাইফের অভ্যাস এখনো আছে?
আচ্ছা, শুধু সময় পাল্টে গেছে, আমি কিন্তু একদম পাল্টাইনি।
এই চলো না, তোমাকে পৌঁছে দিয়ে আসি।
না না, আমার কয়েকটা জায়গায় যেতে হবে, অনেক ইম্পর্টেন্ট কাজ, তোমার ঝামেলা হয়ে যাবে।
আচ্ছা, তোমার নাম্বারটা দাও,
ঠিক আছে, zero one seven zero five.
আমি মিস কল দিচ্ছি। হ্যাঁ, লাস্টে আটানব্বই।
আচ্ছা, ব্যাগে আছে ফোন, অসুবিধা নেই। তাহলে আসি আজকে।
জান, রাতে খাইছো?
হ্যাঁ খেয়েছি, তুমি খেয়েছো?
এই তো খাওয়া দাওয়া শেষ করে শুয়ে তোমাকে ফোন করলাম। আজকে না তোমাকে খুব দেখতে ইচ্ছে করছে।
তাই আমারও না তোমাকে দেখতে খুব ইচ্ছে করছে।
চলো তাহলে কালকে দেখা করি।
কালকে দেখা করবে?
হ্যাঁ, সমস্যা কি, কাল দেখা করি। একজনের সাথে না তোমাকে পরিচয় করিয়ে দেব।
ঠিক আছে, তাহলে কালকে দেখা করি। আমিও তোমার সাথে একজনের পরিচয় করিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে চলো সাফারি পার্কে দেখা করি।
ওকে, কালকে বিকেল চারটায়।
এই শোনো না, একটা গান শোনাও না। আগে তো আমাকে কত গান শোনাতে।
মনে থাকবে না কেন, খুব মনে আছে।
শোনাও না একটা গান।
আচ্ছা দাঁড়াও, শোনাচ্ছি।
ওকে।
ব্যথা কান্নায় ভেঙে পড়।
কি রে, তুই রাত কইরা মোবাইলে কারে গান শোনাস?
তুমি না আমার গার্লফ্রেন্ড পটাইতে গেলা, গার্লফ্রেন্ড রে।
ও,
তুমি কারে গান শুনাইতাছিলা?
আমি আমি তো ওই যে ওই যে লাভগুরু সার্ভিস আছে না, ওই লাভগুরু সার্ভিসে লাভগুরুর গান শুনাইতেছিলাম।
ও আচ্ছা,
হুন, ওই কালকে তুই একটু আমার লগে এক জায়গায় যাইবি, তোর একটা স্পেশাল মানুষের সাথে পরিচয় করায় দিব।
কালকে তো আমার একটা কাম পড়ে গেছে,
এই, এটা মহা জরুরি কাম, আর্জেন্ট কাম, এমার্জেন্সি কাম, এটার উপরে কোনো কাম নাই। শুয়ে পড়।
না গেল হয় না?
কইতেছি না, জরুরি কাম, আর্জেন্ট কাম, এমার্জেন্সি কাম, শুয়ে পড়। শো।
মা, এত রাত অব্দি জেগে আছো, এখনো ঘুমাওনি?
আর ওই যে কালকে দুটো ব্লাউজ দিবে তো দর্জি, ওর সাথে কথা বলছিলাম, কিন্তু তুই ঘুমাসনি কেন? তোর তো মোবাইল কেন? কার সাথে কথা বলছিলি?
ও শর্মি, শর্মি, হ্যালো শর্মি, আমি তোর সঙ্গে পরে কথা বলছি, হ্যাঁ রাখছি।
আচ্ছা সুমির সাথে কথা। আচ্ছা শোন, এখন শুয়ে পড়, কালকে এক জায়গায় তোকে যেতে হবে।
না না না, আমি তো কালকে যেতে পারবো না, আমার না ওই যে ভার্সিটিতে অনেক কাজ আছে, ওখানে পড়া
অনেক কাজ আপনি পরে করবেন, কালকে যাওয়াটা খুব ইম্পর্টেন্ট বলেই বলছি, না আমি বলতাম না। এখন শুয়ে পড়।
যেতেই হবে।
হ্যাঁ যেতে হবে।
হ্যালো, শোনো, ওই কালকে আমাদের প্ল্যানিংটা ক্যান্সেল করতে হবে। কালকে আমার একটা আর্জেন্ট কাজ পড়ে গেছে, বুঝছো?
হ্যাঁ, আমি সেটাই বলছি, কালকে দেখা করা সম্ভব না, আমারও একটা জরুরি কাজ আছে তো, পরশু দেখা করি।
ও আচ্ছা ঠিক আছে, ওই আব্বা পাশে তো শুয়ে পড়ি। হ্যাঁ, রাখি রাখি, বাই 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 বাই।
মা, তোমার গেস্ট কখন আসবে?
হুম,
কটা বেজে গেছে, কার সঙ্গে পরিচয় করে দিবে বলো তো?
আরে বাবা চলে আসবে, ও কখনো দেরি করে না। জানি না কেন দেরি করছে। গেস্টের সাথে পরিচয় হলে বুঝতে পারবি কার সাথে পরিচয় করিয়ে দিবি।
খাদিজা,
ওই তো চলে এসেছে।
তোমাকে তো দারুণ সুন্দর লাগছে, একেবারে কলকাতার নায়িকাদের মতো।
তোমাকে কিন্তু দারুণ লাগছে, একদম পাকিস্তানি হিরোদের মতো। আচ্ছা শোন, পরিচয় করে দিই, এ হচ্ছে আমার মেয়ে অর্পা।
হুম, আসসালামু আলাইকুম আঙ্কেল।
আসসালাম করো।
ওয়ালাইকুম আসসালাম মা, তোমার সাথেও পরিচয় করে দিই, আমার ছেলে মুন্না।
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম।
জানিস মুন্না, আমি না আসলে তোর মাকে বিয়ে করতে চাইনি, তোর দাদা জোর করে তোর মায়ের সাথে আমার বিয়ে দিয়ে দিয়েছে। আর আমি তো খাদিজাকে ভালোবাসতাম।
আচ্ছা যাই হোক, একদিন আমাদের দেখা হলো। এরকম অবাক হচ্ছিস কেন? কথাটা আগে শোন। অনেক বছর পর আমাদের দেখা হলো, তখন জানলাম যে ও সিঙ্গেল, আমিও সিঙ্গেল। তাই ভাবলাম এক হলে সমস্যা কি। তারপরে আমরা দুজনে মিলে একটা সিদ্ধান্ত নিয়ে নিলাম।
সিদ্ধান্ত নিয়েও ফেলেছো?
হ্যাঁ, এমনি তো অনেকটা বছর পার হয়ে গেল, আর দেরি করেই বা কি লাভ, তাই না?
আর ওই সিদ্ধান্ত নেওয়ার পরেই আমরা ভাবলাম যে তোমাদেরকেও জানানো উচিত, তাই তোমাদেরকে নিয়ে আসছি। আসলে শুভ কাজে তো দেরি করতে হয় না। কিরে, তোর কি হয়েছে?
না কিছু না, একটু মাথা ঘুরাইতেছে। তোমরা একটু পার্সোনাল সময় পার করো, আমরা একটু সাইডে যাই।
হুম, জি আঙ্কেল, আপনারা তাহলে কথা বলুন, আমরা সাইডে যাই।